একবার ভাবুন তো এমন এক প্রাসাদের কথা যা একটি মাত্র ফাঁকা মুক্তো দিয়ে তৈরি, যার ভেতরটা ষাট মাইল পর্যন্ত প্রশস্ত। ভাবুন তো এমন এক বাগানের কথা যার মাটি হলো জাফরান আর কস্তুরীর মতো সুগন্ধিযুক্ত, আর যার নুড়ি পাথরগুলো হলো মণিমুক্তা। আর ভাবুন তো এমন এক মুহূর্তের কথা যখন আপনি আপনার রবের দিকে তাকাবেন আর সেই দৃশ্য দেখার পর জান্নাতের অন্য সকল নিয়ামত আপনার কাছে কিছুই মনে হবে না। এটা কোনো কল্পকাহিনী নয়, এটি সেই চূড়ান্ত ঠিকানা যার ওয়াদা স্বয়ং আল্লাহ পাক বিশ্বাসীদের জন্য করেছেন। আসুন আজ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সেই কল্পনার জগতের ভিতর দিয়ে এক অবিশ্বাস্য সফরে যাই। এটি হলো সেই অত্যন্ত সুখের বাগান জান্নাত, জান্নাত, জান্নাত। যখন ইমানদার বান্দারা পুলসিরাতের সেই ভয়ঙ্কর রাস্তা সফলভাবে পার হয়ে যাবেন, তখন তারা জান্নাতের দরজার কাছে পৌঁছাবে। সেখানে তারা দেখতে পাবেন বিশাল এবং সুন্দর সুন্দর দরজা, যা দিয়ে মন মুগ্ধকর এক স্বর্গীয় সুগন্ধ ভেসে আসছে। সেখানে ফেরেশতাদের স্বাগত জানানোর জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। তারা বলবে, আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আপনারা কতই না ভালো আছিলেন, আপনারা দুনিয়াতে ধৈর্য ধরেছিলেন, তার ফল দেখুন, আপনাদের শেষ ঠিকানা কতই না সুন্দর। এবার চিরদিনের জন্য জান্নাতে প্রবেশ করুন। জান্নাতে মোট আটটি দরজা রয়েছে। এর এক একটি দরজা এতটাই বিশাল যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব চল্লিশ বছরের সমান। ইমানদার ব্যক্তিরা তাদের দুনিয়ার বিশেষ ভালো কাজ অনুযায়ী বিভিন্ন দরজা দিয়ে ঢোকার সম্মান লাভ করবেন। যেমন তারা ঠিকমতো নামাজ পড়তেছেন, তাদের ডাকা হবে বাবু সাহালাহ থেকে। আর যারা রমজানের রোজা রাখতেন তাদের জন্য থাকবে বিশেষ একটি দরজা যার নাম হলো রায়ান। হাদিসে এসেছে এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ব্যক্তির প্রবেশ করবেন, তাদের ছাড়া আর কেউই এই দরজা দিয়ে ঢুকতে পারবে না। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কিছু বিশেষ বাধ্য থাকবেন, তাদেরকে জান্নাতে আটটি দরজা থেকে ঢোকার জন্য ডাকা হবে। জান্নাতে প্রবেশ করার সাথে সাথে এক অবর্ণনীয় শান্তি আর প্রশস্তি তাদের মনকে ঘিরে ধরবে। তাদের মন থেকে দুনিয়ার সকল দুঃখ, কষ্ট, চিন্তা আর ভয় এক মুহূর্ত মুছে যাবে। জান্নাতে প্রবেশ করার পর ইমানদার বান্দাদেরকে সর্বপ্রথম যে বিশেষ সম্মানই দেওয়া হবে সেটি হলো হাউজে কাউসার থেকে পানি পান করানো। এই কাউসার, এই হাউজে কাউসার আল্লাহ তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এটি একটি বিশাল ঝর্ণা বা জলধারা। এর পানি হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং শুভ হবে, কস্তুরীর চেয়ে উত্তম। এর চারপাশে থাকবে আকাশের তারার মতো অসংখ্য সুন্দর সুন্দর পানপাত্র। আমাদের প্রিয় নবী নিজ হাতে তার তার অন্যান্যদের সেই পাত্রে পানি পান করাবেন। যে ব্যক্তি একবার সেই হাউজে কাউসারের পানি পান করবে সে আর কোনো দিন কখনো পিপাসার্ত হবে না। অনন্তকালের জন্য পিপাসা মিটে যাবে। হাউজের কাউসারের পানি পান করার পর তারা দেখতে পাবেন জান্নাতে অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য তাদের নাকে আসবে। কস্তুরীর চেয়েও মিষ্টি সুগন্ধ তারা দেখবেন যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ বাগান, সুন্দর গাছপালা আর মনোরম দৃশ্য। জান্নাতের একটি গাছের ছায়া এতটাই বিশাল হবে যে একজন দ্রুতগামী ঘোড়া সেই ছায়ার নিচে একশো বছর ধরে দৌড় দিলেও সেই ছায়া শেষ করতে পারবে না। জান্নাতের মাটি হবে জাফরান আর কস্তুরীর মতো সুগন্ধিযুক্ত। এর নুড়ি পাথরগুলো হবে মণিমুক্তা, এর বাড়ি ইটগুলো হবে সোনা আর রূপার তৈরি। সেখানে তারা দেখবেন চারটি প্রধান নহর নদী তাদের প্রাসাদের নিচ দিয়ে বয়ে যাবে। একটি স্তরের স্তর পানির নহর, একটি হবে দুধের নহর যার স্বাদ কখনো এক বিন্দু বদলাবে না, একটি হবে বিশুদ্ধ মেঘার নহর এবং এটি হবে এমন এক পবিত্র প্রাণীর নহর যা পান করলে তাদের তৃপ্তি দিনে দিনে শুধু বাড়তেই থাকবে। এছাড়াও জান্নাতে থাকবে অসংখ্য ঝর্ণা, যেমন সালসাবিল নামক একটি ঝর্ণা যার পানি হবে আধার মতো স্বাদযুক্ত, আর একটি ঝর্ণার নাম হবে তাসনিম, যা হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ পানীয় এবং এটি শুধুমাত্র আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দারাই পান করতে পারবেন। জান্নাতে প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য থাকবে বিশাল বিশাল প্রাসাদ ও মহল, কোনোটি হবে না তুচ্ছ, কাচের তৈরি, যার ভেতর বাইরে থেকে ভিতরে দেখা যাবে। আর কোনো প্রাসাদ হবে একটি মাত্র ফাফা মুক্তা দিয়ে তৈরি বিশাল তাঁবু, যা অনেক মাইল পর্যন্ত লম্বা হবে। সেই প্রাসাদের ভিতরে থাকবে নরম রোমের গালিচা আর উঁচু উঁচু সিংহাসন। সেখানে তারা একে অপরের মুখোমুখি হয়ে হেলান দিয়ে বসবে আর গল্প করবে জান্নাতের সেই অপরূপ সুন্দর প্রাসাদ আর বাগানের মধ্যে জান্নাতের জন্য অপেক্ষা করবে এমন সব নিয়ামত যা তাদের জীবনকে করে তুলবে আর বেশি আনন্দময়। জান্নাতীদের পরানো হবে পাতলা এবং মনটা রেশমের তৈরি সবুজ রঙের সুন্দর সুন্দর পোশাক, যা দুনিয়ার কোনো দেশের সাথে তুলনীয় তাদের হতে পারবে না। হবে সোনা, রূপা ও মুক্তার কঙ্কন, আর তাদের মাথায় থাকবে মণিমুক্তা খলিজ মুকুট, যা একটিমাত্র মুক্তা আলো পূর্ব এবং পশ্চিমের মধ্যবর্তী সবকিছুকে আলোকিত করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। জান্নাতে প্রবেশকারী প্রত্যেক পুরুষ হবে যুবক, তাদের বয়স হবে তেত্রিশ বছর, তাদের বয়স আর কখনো বাড়বে না, তারা কখনো বৃদ্ধ হবে না। তাদের সৌন্দর্য হবে হজরত ইউনুস আলাইহিস সালাম এর মতো এবং তাদের উচ্চতা হবে আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম এর মতো ষাট হাত লম্বা। তাদের অন্তরে কোনো দাড়িবিহীন যুবক এবং তাদের চোখ হবে সুরমা লাগায়। আর দুনিয়ার যে নেককার নারীরা জান্নাতে যাবেন তাদের সৌন্দর্য আরো মর্যাদা হবে অকল্পনীয়। আল্লাহ সেই সকল নেককার বান্দাদেরকে আল্লাহ সেই সকল নেককার নারীদেরকে নতুন করে সৃষ্টি করবেন এবং তাদের চিরকুমারী এবং চিরযুবতী বানিয়ে দেবেন, যাদের বয়স হবে সমবয়স একই, তাদের সৌন্দর্য হবে সেই জান্নাতের হুর এর চেয়ে সত্তর হাজার গুণ বেশি। হাদিসে এসেছে, একজন জান্নাতি নারী যদি দুনিয়াতে একজন জান্নাতি নারী যদি দুনিয়ার দিকে একবার উকি দেয়, তাহলে তার মুখের আলোয় ঝলকানিতে সূর্যের আলো স্থান হয়ে যেত এবং আসমান এবং জমিনের মধ্যবর্তী সবকিছু সুগন্ধে ভরে যেত। তার মাথার ওড়না মূল্য দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও বেশি দামি। তারাই হবেন তাদের স্বামীদের সর্দারিনী বা প্রধান রানী। জান্নাতীদের চেহারা কখনো ক্লান্তির ছাপ পড়বে না, তাদের শরীরে কখনো ঘাম হবে না। যদি ঘামের মতো বীজ বের হতো তাহলে সেটা হবে কস্তুরীর মতো সুগন্ধিযুক্ত। নারী পুরুষ উভয় সৌন্দর্য সেখানে দিনে দিনে শুধু বাড়তেই থাকবে, কখনো এক বিন্দু কমবে না। জান্নাতে খাবার হবে দুনিয়ার খাবারের চেয়ে এক হাজার এক হাজার গুণ বেশি সুস্বাদু। জান্নাতীদের দেয়া হবে এমন সব ফল যা তারা কখনো দেখেনি বা যা বা যারা নামও শোনেনি। ফলের গাছগুলো তাদের দিকে এমনভাবে ঝুঁকে আসবে যাতে তারা দাঁড়ানো বা বসা, শোয়া যে কোনো অবস্থাতেই খুব সহজে ফল পেড়ে যেতে পারে। তাদের সামনে সোনার থালা এবং রূপার গ্লাস নিয়ে হাজির হবেন গিলমার নামক চির কিশোর সেবক। এই গিলমার যা দেখতে হবে ছড়ানো ছিটানো মুক্তার মতো, এতটাই সৌন্দর্য যে তাদের দেখলে মন প্রশান্তিতে ভরে যাবে। তারা পরিবেশন করবেন না করা পাখির মাংস এবং এমন সুস্বাদু খাবার যা নাতিরা খেতে চাইবে, যা জান্নাতীরা খেতে চাইবে তাই পাবে জান্নাতে। আপনি সেই পাখির দিকে তাকিয়ে ভাবেন এর মাংস খেতে কি মজা হবে, সাথে সাথে সেই পাখিটা ভয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। যা কিছু চাইবেন এক মুহূর্তের মধ্যে তাদের সামনে হাজির হয়ে যাবে। জান্নাতের খাবার খাওয়ার পর তাদের কোনো রকম বর্জ্য বের হবে না, বরং একটি সুগন্ধযুক্ত ঢেকুকের মাধ্যমে সবকিছু হজম হয়ে যাবে। পুরুষের জন্য পুরস্কার হিসেবে সৃষ্টি করেছেন অপরূপ সুন্দরী সঙ্গিনীদের, যাদেরকে বলা হয় হুর। তারা হবেন স্বচ্ছ আর নির্মল, এতটাই সৌন্দর্য যে তাদের সৌন্দর্যের কাছে দুনিয়ার সব সৌন্দর্যই হার মেনে যাবে। হাদিসে এসেছে, এজন্যই হুর যদি দুনিয়ার দিকে একবার উঁকি দিত তাহলে তার সৌন্দর্যের আলোতে আসমান এবং জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত হয়ে যেত এবং তার সুগন্ধে চারদিক ভরে যেত। তারা হবেন লজ্জাশীল এবং তারা তাদের স্বামীদের ছাড়া আর কারো দিকে তাকাবেন না। তাদের চোখ হবে হরিণের চোখের মতো এবং বড় সুন্দর। এখন প্রশ্ন আসতে পারে, দুনিয়া যে নেককার নারীরা জান্নাতে যাবেন তাদের কি হবে? আল্লাহ সেই সকল নেককার নারীদেরকে নতুন করে সৃষ্টি করবেন এবং তাদের সৌন্দর্যের মর্যাদা হবে সেই তার চেয়ে এক হাজার এক হাজার গুণ বেশি। তারাই হবেন তাদের স্বামীদের সর্দারিনী বা প্রধান রানী। জান্নাতে প্রসাদ, খাবার আর পোশাকের চেয়েও সুন্দর হবে। সেখানকার সামাজিক জীবন আল্লাহ জান্নাতের অত্যন্ত সেখানে সামাজিক জীবন আল্লাহ জান্নাতের অন্তর থেকে দুনিয়ার সকল প্রকার হিংসা, বিষেদ, রাগ, ঘৃণা আর দুঃখ কষ্ট বের করে দেবেন, বের করে নেবেন। জান্নাতে প্রবেশ করার পর সবার অন্তর হয়ে যাবে একদম পরিষ্কার আর একে অপরের প্রতি ভালোবাসার শ্রদ্ধার পরিপূর্ণ হবে। সেখানে কেউ কারোর উপর অহংকার করবে না, কেউ কাউকে ছোট করে দেখবে না, সেখানে কোনো মিথ্যা কথা বলবে না, গিয়ে বা পরিনিন্দা করবে না, থাকবে শুধু সুন্দর আর পবিত্র কথা। ফেরেশতাদের সালাম জানাবেন, আর তারা একে অপরের সালাম জানাবেন। জান্নাতে কোনো অসুস্থতা নেই, কোনো ক্লান্তি নেই, ঘুম নেই এবং কোনো মৃত্যু নেই। এটি হলো এক অত্যন্ত অফুরন্ত সুখের জীবন। জান্নাতবাসীরা তাদের পরিবার পরিজন যেমন বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এবং বন্ধু বান্ধব যারা ইমানদার ছিল তাদের সাথে আবার মিলিত হবেন। যদি পরিবারের কারো মর্যাদা কম থাকে তাহলে আল্লাহ তার দায়িত্ব নিজেই মর্যাদা সদস্যদেরকে উপরের মর্যাদার সদস্যের সাথে মিলিত করে দেবেন, যাতে তাদের আনন্দ পরিপূর্ণতা পায়। তারা একসাথে তাদের প্রাসাদের সিংহাসনে বসে দুনিয়ার জীবনের কথা মনে করবে। তারা মনে করবে কিভাবে তারা আল্লাহর পথে চলার জন্য ধৈর্য ধারণ করেছিল, কিভাবে তারা একে অপরের ভালো কাজে সাহায্য করেছিল, আর এই সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবে। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি জান্নাতে প্রতি শুক্রবার একটি বিশেষ বাজার বসবে, কিন্তু এই বাজারে দুনিয়ার বাজারের মতো কোনো কেনা বেচা জায়গা হবে না। জান্নাতে যখন সেই বাজারে যাবেন তখন উত্তর দিক থেকে এক ধরনের সুগন্ধি বাতাস বইবে, যা তাদের পোশাক এবং চেহারার উপর দিয়ে বয়ে যাবে। সেই বাতাসের স্পর্শ পেয়ে তাদের সৌন্দর্য এবং উজ্জ্বলতা আগের চেয়ে বহুগুণ বেড়ে যাবে। তখন তারা সেই বাজার থেকে তাদের প্রাসাদে ফিরে আসবেন। তখন তাদের পরিবার সদস্যরা তাদের দেখে অবাক হয়ে বলবেন, আল্লাহর কসম, তোমরা তো আগের চেয়ে আরো অনেক বেশি সুন্দর হয়ে গেছো। উত্তরে তারাও বলবে, আল্লাহর কসম, তোমরা তো আমাদের যাওয়ার পর আরো অনেক বেশি সুন্দরী হয়ে গেছো। এভাবেই জান্নাতে তাদের সৌন্দর্য ও সুখ দিনে দিনে শুধু বাড়তেই থাকবে, কখনো কমবে না। কিন্তু জান্নাতের এই সমস্ত নিয়ামত, এই সমস্ত সুখ এবং সৌন্দর্যের চেয়ে বড় সর্বশ্রেষ্ঠ একটি পুরস্কার রয়েছে। একদিন আল্লাহ জান্নাতীদের ডেকে বলবেন, হয় জান্নাতের বাসীরা, তোমরা কি সন্তুষ্ট? তারা উত্তর দেবে, কে আমাদের রব? তারা উত্তর দেবে, হে আমাদের রব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি তো আমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন এবং আপনার জান্নাতে প্রবেশ করিয়েছেন। আপনি আমাদের এমন সবকিছু দিয়েছেন যা আপনার সৃষ্টির আর কাউকে দেননি। তখন আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম কিছু দেব? জান্নাতি অবাক হয়ে জিজ্ঞেস করবে, হে আমাদের রব, এর চেয়ে উত্তম আর কি হতে পারে? আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের উপর আমার সন্তুষ্টিকে চিরস্থায়ী করে দিলাম। আজ থেকে আমি আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। এই ঘোষণা শোনার পর আল্লাহ নিজেই এবং জান্নাতীদের মাঝখানে হিজাব বা পর্দা সরিয়ে দিবেন এবং জান্নাতীরা রাশেহীন রাশেদিন সচক্ষে তাদের মহান রব আল্লাহকে দেখবে। তবে সেই দৃশ্য দেখার পর জান্নাতের অন্য সকল নেয়ামত, সকল সকল প্রসাদ সবকিছু তাদের কাছে তুচ্ছ মনে হবে। এটাই হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ, সর্ব সবচেয়ে বড় এবং সবচেয়ে আনন্দদায়ক পুরস্কার। এটাই হলো মিলনদের জন্য আল্লাহর পক্ষ থেকে যাওয়া সেই চূড়ান্ত পুরস্কার, যে জীবনের কখনো শেষ নেই, সে সুখের কোনো সীমা নেই।
আল্লাহ আমাদের সবাইকে jannatul firdous নসিব করুক। যদি জান্নাতের এই বর্ণনা আপনার হৃদয়কে প্রশান্ত করে থাকে এবং আপনাকে আল্লাহর আরও নিকটবর্তী হতে সাহায্য করে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার অনুভূতি জানান। আপনার প্রিয়জনের সাথে এই শান্তির বার্তা শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন আরও নিত্য কাহিনীর জন্য আমাদের সাথেই থাকুন।